প্রিয় শিক্ষার্থীরা, আজকে চলে আসছি বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন আসে একটা টপিক নিয়ে, যেটা খুবই ইম্পর্টেন্ট, আর সেটা হলো pH নির্ণয় উইদাউট calculator. কারণ ভার্সিটি লেভেলে অ্যাডমিশন টেস্টে কোনো calculator অ্যালাউ করে না, স্পেসিফিক কয়েকটি ইউনিভার্সিটি ছাড়া। How to solve pH math without calculator. দেখো, প্রথমে আমাদের কয়েকটা জিনিস জানতে হবে, যেরকম লগের কিছু মান আছে, যেরকম লগ ওয়ান সমান সমান জিরো, লগ টু সমান সমান zero point three, log three zero point five, log four equal to zero point six, log five equal to zero point seven, log six equal to zero point eight, log seven equal to zero point eight five, then log eight equal to zero point nine, then log nine equal to zero point nine five, then log ten equal to zero. এগুলো মনে রাখবে, ঠিক আছে? তাহলে ম্যাথ করতে মানে সময়টা কম লাগবে। তো দেখো, প্রথম যে টাইপটা আছে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এবং ইজি। দেখো, দশমিকের পর বাইনারি সংখ্যা, আসলে বাইনারি সংখ্যা কি? আমরা আইসিটিতে পড়ছিলাম শূন্য এবং এক, তার মানে দশমিকের পরে বাইনারি সংখ্যা শূন্য এবং এক থাকতে হবে, এবং তার সাথে এটা কন্ডিশন, ঠিক আছে, তার সাথে একটা হাইড্রোজেন আয়ন থাকতে হবে। তাহলে pH নির্ণয়ের টেকনিকটা এরকম হবে যে দশমিকের পর যতগুলো গড় থাকবে সেই সংখ্যাটাই হবে কি তার pH এর মান। তো একটা উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি আসলে কিভাবে হয়। দেখো, যে উদাহরণটা দেওয়া আছে zero point zero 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 one molar hydrochloric অ্যাসিডের pH নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এটা কিন্তু অ্যাসিড দেওয়া আছে। তো এখানে যে মোলারটা দেওয়া আছে, দেখো দশমিকের পরে চারটা শূন্য এবং একটা এক আছে, ঠিক আছে? তার মানে কন্ডিশনগুলো কিন্তু আমাদের কিন্তু মিলতেছে, ঠিক আছে? দেখো এখানে ব্যাখ্যার মধ্যে বলছি দশমিকের পর পাঁচটি গড়, সুতরাং pH কত? ফাইভ। যতগুলো গড় থাকবে ততই হবে pH মান। এটা কিভাবে হলো? কন্ডিশনগুলো আগে কি করতে হবো, ফুলফিল করতে হবো। এখানে কন্ডিশন কি কী ছিল? বাইনারি সংখ্যা থাকতে হবে শূন্য এবং এক, দশমিকের পরে দেখো বাইনারি সংখ্যা শূন্য এবং একই আছে, এবং তার সাথে হাইড্রোজেন একটা আয়ন থাকতে হবে। দেখা হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন আয়ন একটাই, হাইড্রোজেন একটাই আছে, এই জন্য দশমিকের পরে পাঁচটা গড়, সুতরাং pH এর মান কি ফাইভই হবে।
নর্মাল। আচ্ছা, আরেকটা উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি। দেখো zero point zero zero one molar একটা অ্যাসিড দেওয়া আছে, ঠিক আছে? তো এই অ্যাসিডের কী বের করতে হবে আমাদের? pH বের করতে হবে। সেম আগেরটা যেহেতু বুঝতে পারছি, তো এটাও তো একই কাহিনী। দেখো দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, তো এই জন্যই দেখো ব্যাখ্যা এখানে বলা হয়েছে যে দশমিকের পর তিনটি ঘর, সুতরাং pH কি থ্রি। তো এখানে আমরা pH থ্রি কেমন বুঝলাম? কারণ এখানে আমরা স্পষ্ট করে বলছি দশমিকের পরে বাইনারি সংখ্যা থাকতে হবে শূন্য এবং এক, এবং একটা হাইড্রোজেন আছে। সেম এইখানে শর্তগুলো ফুলফিল করছে। তিন নম্বর যে উদাহরণটা দেওয়া আছে zero point zero zero five molar sulphuric acid. তো এইখানে একটু কাহিনী আছে, ঠিক আছে? কারণ এইখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা আছে। এইখানে কাহিনী, সমস্যা নেই, কোনো ব্যাপার না। হাইড্রোজেন আয়ন যখন একের বেশি থাকবে তখন ওই একের বেশি আয়ন দিয়ে কী করবো আমরা, পূর্বে যে মোলারটা আছে গুণ করে দেবো শেষ, ঠিক আছে? গুণ করার পরে আমরা দেখি তাহলে ক্যালকুলেশন করি। দেখো ব্যাখ্যাতে বলছে যেহেতু এখানে সালফারিক অ্যাসিডে দুইটা হাইড্রোজেন, সেহেতু দুই দ্বারা কি মোলার সংখ্যাকে কী করতে হবে, গুণ করতে হবে। মোলার সংখ্যা কত ছিল zero point zero zero five, এটা যদি দুই দ্বারা আমরা গুণ করি তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান পাই। সুতরাং pH কী হবে দেখো জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা কিন্তু পূর্বের যে ব্যাখ্যাগুলো দিছি তার সাথে মিলে গেছে। তো এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এখানে দেখো পয়েন্টের পরে দুইটা সংখ্যা আছে, এই জন্য pH কত টু, একদম ইজি, ঠিক আছে? কঠিন আছে, পেছনে পাবো আমরা। দেখো এটা গেল type one, then type two আমরা একটু খেয়াল করি। না বুঝলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? দেন বোঝানোর ট্রাই করবো সর্বোচ্চটা দিয়ে, ঠিক আছে? দেখো টাইপ টুতে কি বলা হয়েছে, দশমিকের পর এক না থাকলে অন্য কোনো সংখ্যার ক্ষেত্রে pH নির্ণয়। এটা একটু আগে যে করছি অনেকটাই এরকম, একটু পার্থক্য আছে, ঠিক আছে? আচ্ছা আমরা একটু একটা উদাহরণ দিয়ে দেখতে পারি। আসলে এর আগেরগুলো কিন্তু আমরা এক দ্বারা মানে এক মানে বাইনারি সংখ্যা দিয়ে পড়ছিলাম, বাট এখন একের বেশি। দেখো zero point zero zero two molar hydrochloric এর pH নির্ণয় করতে বলছে। দেখো এখানে দশমিকের পরে তিনটা ঘর আছে, সেটা ঠিক আছে, কিন্তু তোমার ওই এক যে থাকতো বাইনারি সংখ্যা যে থাকতো সেইটা কিন্তু শর্ত মানে নেই, তো এই জন্য ওইটা টাইপ ওয়ানে রাখি না এটা, ঠিক আছে? টাইপ টুতে আনছি। দেখো বলছি দশমিকের পর যেই সংখ্যা থাকবে সেটি আগে লিখবে। দশমিকের পরে কোন সংখ্যা ছিল শূন্য শূন্য দুই, তো দুই এখানে শূন্য শূন্য লেখা দরকার নয়, দুই সংখ্যাটা, ঠিক আছে? দুই দুই সংখ্যাটা আগে কী লিখবো, দেন দশমিকের পর যতগুলো সংখ্যা, কয়টা সংখ্যা আছে দশমিকের পর তিনটা সংখ্যা, এই সংখ্যা থাকলে তাকে কী করতে হবো মাইনাস পাওয়ার হিসেবে লিখতে হবো। দেখো তো এইভাবে লিখতে পারি কিনা আমরা।
তার মানে প্রথম যে কাজটা করতে হবে, দশমিকের পর যেই সংখ্যাটা থাকবে, এখানে আছে কত দুই, এটাকে আমরা আগে লিখবো, ঠিক আছে। দেন এটা লেখার পরে দশমিকের পর যতগুলো সংখ্যা, দশমিকের পর কয়টা সংখ্যা আছে এখানে তিনটা সংখ্যা, শূন্য শূন্য, পরে কত আছে দুই। তো এটাকে আমরা কি মাইনাস পাওয়ার হিসেবে লিখবো। তাহলে দেখো তো এটা এইভাবে লিখতে পারি কিনা, zero point zero zero two মোলারে আমরা pH ইকুয়াল টু, ওই যে এখানে দশমিকের পরে যে সংখ্যাটা টু, টু এর সাথে গুণ দিছি। এখন আমরা কি করব, ওই যে দশমিকের পরে কয়টা ঘর আছে তিনটা, এই তিনটাকে আমরা কি টেনের পাওয়ার হিসেবে নিব, মাইনাস পাওয়ার হিসেবে, কারণ pH এর মানগুলো কি মাইনাসে থাকে, ঠিক আছে। এটা একটু মনে রাখবা। এরপরে এই কাজটা যে আছে সেইটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। টেনের পাওয়ার হিসেবে যে এইখানে থ্রি আছে, মাইনাস থ্রি আছে, কখনোই এটাকে যখন তুমি লগে লগে নিয়ে আসবা তখন এটাকে কি মাইনাসে লেখা যাবে না, কখনোই লেখা যাবে না, মাইনাস উড়াই দিতে হবে। তার মানে শুধু থাকবে কি থ্রি মাইনাস, এখানে যেহেতু আমরা কি পেয়েছি আর টেনের আগে কি পেয়েছি টু, এই টু বিয়োগ করতে হবে লগ টু থেকে, তার মানে এইখানে থ্রি মাইনাস লগ টু এর মান কত জিরো পয়েন্ট থ্রি, বিয়োগ করলে টু পয়েন্ট সেভেন। এটা আমরা ওই প্রথমে দেখেছি। এই নিয়মটা এই যে মাত্র যে দুই নম্বর উদাহরণটা দেখতেছি এটার সাথে মিলবে। দেখো three into ten to power minus nine molar hydrochloric অ্যাসিডের pH. ব্যাখ্যা দেখো বলছে টেনের পাওয়ার থেকে টেনের পাওয়ার থেকে টেন সামনে থাকা সংখ্যাটি লগের মান বিয়োগ করলেই pH পাওয়া যাবে। টেনের পাওয়ার কত মাইনাস নাইন, কিন্তু মাইনাস লেখা যায় না, আমি আগেই বলছি, ঠিক আছে। তো আগে নাইন দিতে হবো, নাইন ইন্টু দেন কি বলছে, সরি নাইন মাইনাস দেন বলছে যে লগের মান কি হবে, টেনের সামনে যে মানটা থাকবে, টেনের সামনে কত মান আছে থ্রি, তার মানে এই থ্রিকে লগ আকারে লিখতে হবে। তাহলে দেখো তো এভাবে লিখতে পারি কিনা, তাহলে ten sorry nine into ten to power nine, এটাকে আমরা লিখতে পারি নাইন বিয়োগ লগ থ্রি, কারণ পাওয়ার হিসেবে নাইন আছে এই জন্য নাইনটা আগে নিয়ে আসি, দেন টেনের আগে থ্রি আছে এই জন্য সেটাকে কি লগে কনভার্ট করছি, তাহলে লগ থ্রি, তাহলে লগ থ্রি মান কত জিরো পয়েন্ট ফাইভ, তা নাইন থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ দিলে যেটা থাকবে এইট পয়েন্ট ফাইভ সেটাই pH। আচ্ছা এখন আমরা টাইপ থ্রিতে যাই। দেখো ওএস থেকে pH বের করতে হয়, একদম ইজি। দেখো একটা উদাহরণ দেওয়া আছে zero point zero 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 five molar magnesium হাইড্রোক্সাইডের pH. দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বলছে, তার মানে এটা কি একটা ক্ষার, ক্ষারের বেলায় কিন্তু আমরা কিন্তু ওএস পাই, বের করতে বলছে pH। এখানে একটু ঝামেলার কোনো ব্যাপার না, আমরা ওএসটা আগে বের করব। আচ্ছা সলিউশনে দেওয়া, দেখো এখানে দেওয়া আছে, যেহেতু এখানে ওএস এর বেলায় তোমার দুইটা আয়ন দেওয়া আছে, তার মানে কি টু দেওয়া আছে, এই টু দ্বারা কি করবো মোলার সংখ্যাটা গুণ করব, তাহলে zero point zero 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 ফাইভটা two দ্বারা গুণ করলে আসবে কত zero point zero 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 one molar. দেখো তো এটা ওই প্রথম টাইপের মতো হয়েছে কিনা, জিরো পয়েন্টের পরে চারটা সংখ্যা আছে এই জন্য এটা কি চার হয়েছে, ঠিক আছে। তো এই চারটা কিন্তু pH না, এই চারটা কি পিওএইচ মানে ওএইচ এর মান, এটা একটু জানতে হবে, ঠিক আছে। কারণ ওএইচ এইখানে তোমার কি আছে ক্ষার দেওয়া আছে, এই জন্য ওএইচ পাইছি। দেখো তো এই সূত্রটা আমরা জানি কিনা, বের করতে বলছে pH. We know that pH plus pOH equal to fourteen, এটা এইটা কিন্তু আমরা জানি, ঠিক আছে, নর্মাল সূত্র। তাহলে পিএইচটা আমরা রেখে দেবো, পিওএইচ এখানে প্লাস আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে মাইনাস, একদম ইজি। তাহলে pH equal to fourteen minus pOH, তাহলে pH এর মান এখানে কত, সরি পিওএইচ এর মান কত, ফোর আছে, তাহলে ফোরটিন থেকে ফোর বিয়োগ করলে কত হবে টেন, শেষ। ঠিক আছে, একদম ইজি, একদম ইজি।